144 ধারা জারি করে সাময়িকভাবে হয়তো সেটাকে আটকানো যাচ্ছে, কিন্তু দীর্ঘমেয়াদী মানুষের যা মনোভাব, যা মেজাজ, আর লাল ঝান্ডা হচ্ছে মানুষের পাশে থাকবার যে
গান্ধীমোড় অঞ্চল জুড়ে থাকা আমাদের ব্যবসায়ী বন্ধুরা ও পথ চলতি সকল সাধারণ মানুষ, ইতিমধ্যেই আপনারা অবগত হয়।
এবং সেই প্রতিবাদের ভাষা সন্দেশখালী দেখিয়েছে। আগামী দিনে আমাদের কোচবিহার থেকে একদম কাকদ্বীপ পর্যন্ত সমস্ত জায়গাতে এই
আমরা শুরু করছি। আপনারা জানেন যে আমাদের
জবাব দাও। এই মমতা পুলিশের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই মমতা পুলিশের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
সেই আদিবাসী পরিবারে জন্মগ্রহণ করে মাস্টার ডিগ্রি করেছেন, হচ্ছে যে বাংলা সাবজেক্টে তিনি মাস্টার ডিগ্রি করা ছেলের নাম হচ্ছে নিরাপদ সর্দার। অত্যন্ত সজ্জন, ভদ্র ব্যক্তিত্ব, নিরপরাধ মানুষ। সেই মানুষটা সন্দেশখালীতে ঢুকতে পারে না, এমএলএ ছিলেন শাহজাহানের বাহিনীর জন্য। তিনি এই জনরোষকে সংগঠিত করে দিয়ে এত বড় যদি ঘটনা ঘটিয়ে দিতে পারে, তাহলে বুঝতে হবে সিপিএম এর সঙ্গে এখনো প্রাণ ভ্রমর আছে। আমি কথাটা এই কারণের জন্য বললাম, বিধানসভায় লোকসভায় শূন্য, রিমোটে যদি সিপিএম এত বড় ঘটনা ঘটিয়ে দিতে পারে, তাহলে প্রশাসন, আপনি জেনে রাখুন, আপনার আগামী দিনে অশনি সংকেত। ক্ষমতাও জেনে রাখুন, অশনি সংকেত। মিথ্যা মামলায় আমরা লক্ষ্য করে দেখলাম যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। রাজ্য পার্টির সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম, আমাদের তরুণ প্রজন্মের নেতা নেত্রীরা সবাই ছুটে গেছে থানায়, নিঃশর্ত মুক্তি চাই। আমরা কাঁচরাপাড়ায় নেমেছি এই কারণের জন্যই। আমরা জানান দিতে চাই, এই ধরনের ঘটনা যেন কাঁচরাপাড়ায় না ঘটে। আমাদের কোনো আসামিকে হরিয়ানা থেকে বা আসামের প্রত্যন্ত গ্রাম থেকে শাহজাহান মণ্ডলকে কেউ খুঁজে পাচ্ছেন না পশ্চিমবাংলার কোন পুলিশ, তাহলে বুঝতে হবে গোয়েন্দা দপ্তর ফেল। সবচেয়ে অপদার্থ মন্ত্রীটার নাম হচ্ছে মুখ্যমন্ত্রী, যিনি রাজ্যের পুলিশ মন্ত্রী। খুঁজে পাচ্ছেন না, ন্যাকামো হচ্ছে, তারা খুঁজে পাচ্ছেন না। কি ঘটনা ঘটছে রাজ্যে? মহিলাদের ধর্ষণের ঘটনায় সম্ভ্রম আমি বলবার সময় বলছিল, তারা টাকার মূল্যে বিবেচিত।
হবে, তার টাকা দিয়ে সেই ঋণ পরিশোধ হবে। কথায় বলে মায়ের ঋণ পরিশোধ করা যায় না, মহিলার সম্ভ্রম পরিশোধ হচ্ছে অর্থ দিয়ে। কোথায় নিয়ে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী? মদে মারা গেছেন, তাকে হচ্ছে যে টাকা দিচ্ছেন, কি কারণের জন্য? আবার প্রশাসনকে বলছেন চোলাই মদ রুখতে।
সর্দারকে অন্যায়ভাবে গ্রেপ্তার করার প্রতিবাদে, নিরাপদ সর্দারের নিঃশর্ত মুক্তির দাবিতে। হ্যাঁ, অবশ্যই মুখ তো খুলবে। সিপিএম তো প্রথম দিন থেকেই বলছে। উনি তো জেলা পরিষদে নমিনেশন জমা দিতে গিয়ে মার খেয়েছিলেন।
যে পুলিশ শেখ শাহজাহানকে ধরতে পারছে না, সেটা তারা নিরাপদ।
এটাই আপনারাই বুঝতে পারছেন, দেশের সারা রাজ্যের মানুষই বুঝতে পারছে। শাহজাহানের মতন একটা ক্রিমিনালকে ধরতে পারছে না, আর নিরাপদের মতন একটা ভদ্র ছেলে, সজ্জন ব্যক্তি তাকে ধরতে যাচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সর্বাত্মক আন্দোলন, মানুষের প্রতিবাদ। সন্দেশখালি দেখিয়েছে অগ্নিস্ফুলিঙ্গ ফুটছে, আগামী দিনের অশনি সংকেত, অন্তর্জলী যাত্রা।